ওয়ান গ্যাং 42 টাকা,
42 টাকা গ্যাং কালারফুল মাল, শুধু ওয়ান গ্যাং না, আপনার 42 টাকা গ্যাং হিসাব করে আপনার ফোর গ্যাং পর্যন্ত আমাকে 42 টাকাই দিবেন।
35 টাকায় ওয়ান গ্যাং।
জি জি, 35 টাকায় ওয়ান গ্যাং, এটাও আমরা গ্যারান্টি দিচ্ছি আজীবন। এটাও যদি কোনোদিন নষ্ট হয় সাথে সাথে চেঞ্জ পাবেন।
আচ্ছা
এটা হচ্ছে সেন্সর হোল্ডার, আর এটা সেন্সর লাইট।
আচ্ছা,
মানুষ আসলে জ্বলবে, মানুষ চলে গেলে অটো বন্ধ হয়ে যাবে। এটা হচ্ছে কারেন্ট গেলে অটো জ্বলবে। এটা দুই পাশে ব্যাটারি খোলার সিস্টেম আছে, কিন্তু 7 কালারের লাইট।
রাইট, 7 কালার, হ্যাঁ।
এটা 7টা কালার জ্বলবে একসাথে। রেস্টুরেন্ট ডেকোরেশনের যতগুলো লাইট আছে, ফিলামিন লাইট, এগুলোকে ফিলামিন লাইট বলে।
হুম হুম হুম।
এই যে দেখেন বিভিন্ন ধরনের ডিজাইন হোল্ডার। পরে যে এগুলো আছে আপনার 10 টাকা 12 টাকা পিস পরে। এই সিস্টেম মাত্র 60 টাকা পিস থেকে শুরু। এগুলো হচ্ছে ওয়ান গ্যাং 35 টাকা।
আচ্ছা, ওয়ান গ্যাং কত?
এর ভিতরে সব, একটার ভিতরেই switch, regulator, fuse, indicator, socket সব আছে।
একের ভিতরে।
কেউ যদি আমাদের এই ব্র্যান্ড আছে এই ব্র্যান্ডও নিতে পারবে। আর যদি কেউ চায় যে এভাবে বিজলি বিআরবি নিবে, বিজলি বিআরবিও আমরা দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের নিজস্ব ভাই, আমাদের ব্র্যান্ডের নাম হচ্ছে ঝিলিক ব্র্যান্ড।
আপনার ব্র্যান্ডের নাম কি?
দিব এরকম 100% তামা হবে।
হুম হুম।
ব্র্যান্ডের সাথে তুলনা করলে আপনার প্রায় 19 আর 20 এই তুলনা হবে।
আচ্ছা আচ্ছা।
ইন্ডাস্ট্রিয়াল বড় বড় কাজের ক্ষেত্রে এই যে 100 এম্পিয়ার পর্যন্ত লাগে, এই সার্কিট ব্রেকারও কিন্তু আমাদের কাছে নিতে পারবেন।
হুম হুম হুম। আচ্ছা।
মূলত ভাই হচ্ছে A to Z ইলেকট্রিক পণ্যের A to Z মাল আমাদের কাছ থেকে পাইকারি রেটে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আপনাদের সাথে যুক্ত আছি বাংলাদেশের অন্যতম বৃহৎ ইলেকট্রিক পণ্যের পাইকারি মার্কেট গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের নিচতলায় এমএইচ ইলেকট্রিক ফেয়ার থেকে। আপনারা যারা সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে ইলেকট্রিক পণ্য নিয়ে বিজনেস করতে চাচ্ছেন অথবা বাসাবাড়ির জন্য পণ্য নিতে চাচ্ছেন, আজকের ভিডিওটা আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আমার সাথে ভাই আছেন, আজকে ওনার মাধ্যমে আপনাদেরকে আমি ইলেকট্রিক পণ্যগুলো দেখানোর চেষ্টা করব। তারপরে বলবো যারা ইলেকট্রিক পণ্যগুলো নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, আর যারা সরাসরি আসতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার এবং অ্যাড্রেস দেখে আপনারা সরাসরি গুলিস্তান এসে কল করলে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসা হবে। আমার সাথে ভাই আছে, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মামুন ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে ভাই। দেখতে পাচ্ছি আপনার দোকান ভর্তি ইলেকট্রিক আইটেম, তার, গ্যাংসুইচ, সার্কিট ব্রেকার, হোল্ডার থেকে শুরু করে যাবতীয় ইলেকট্রিক মালামাল আপনার এখানে পাওয়া যায়।
জি জি জি
প্রথম যে বিষয়টা আমি আপনার কাছ থেকে ক্লিয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে ভাই, এই মার্কেটে হাজারের উপরে ইলেকট্রিক দোকান আছে যারা সেম আইটেমটাই বিক্রি করে, হয়তো ব্র্যান্ডের পার্থক্য হইতে পারে, কিন্তু আপনার কাছে আমার ভিউয়ার্সরা কেন আসবে এতগুলো দোকান রেখে, এই বিষয়টা একটু বলেন।
জি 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 একই। হ্যাঁ ভাই, আমার কাছে আসতে হবে, কারণ আমার কাছে আসতে হবে ভাই, আমরা যে কোয়ালিটি ফুল মাল বিক্রি করি, এই যে দেখেন আজকেও কিছু আমাদের মাল, নিজস্ব মালগুলো দেখাবো। এছাড়াও যারা এই যে ধরেন অন্যান্য যে কোনো ব্র্যান্ড নিলেও আমরা আমাদের সর্বোচ্চ ডিসকাউন্টটা দেওয়ার চেষ্টা করি এবং কোয়ালিটি ফুল মালটাই দিই, একটা বলে আরেকটা আমরা দিই না কখনোই। এই কারণে আমাদের কাছ থেকে মানে যারা নেয় রেগুলার নিতে থাকে, আমাদের কাছ থেকে কাস্টমার ছুটে না সহজে।
তাহলে আপনি বলছেন আপনার কাছে আসার মূল যে বিষয় সেটা হচ্ছে কমিটমেন্ট, মানে আপনি যেটা বলেন সেটাই করেন।
আর জি জি, কমিটমেন্টটা আমাদের 100 100 থাকে। জি জি
আচ্ছা আচ্ছা, মানে কথায় কাজে ঠিক থাকে আর কি।
জি, কথায় কাজে ঠিক থাকবে ইনশাল্লাহ। আর আমাদের বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অফার চলে। এই যেমন আজকে একটা অফার আছে দেখেন, মূলত আমাদের যারা বাড়ি করে অনেক কষ্ট করে টাকা, অনেকগুলো টাকা খরচ করে বাড়ি করে, তারপরে যে গ্যাংসুইচ গুলো লাগে, অনেকে চায় যে গ্যাংসুইচ গুলো যাতে একটু সুন্দর হোক এবং কোয়ালিটি ফুল হোক, দামেও একটু কম হোক।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
তো সেই দিকেই আমরা ফোকাস রেখে যে দেখেন এই তিনটা সিরিজ আমরা বের করেছি।
হুম হুম হুম।
এই তিনটা সিরিজ দেখেন খুবই কালারফুল এবং সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন ব্ল্যাক কালারটা দেখেন, খুবই ইউনিক কালার এগুলো, ব্ল্যাক কালার, এই যে সিলভার কালার এবং এই যে গোল্ডেন কালার।
হুম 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 হুম।
এই চারটা কালার, এই তিনটা কালারের মাল আমরা এনেছি আর কি অনেক কম দামে, এবং মালগুলো 100% কোয়ালিটি ফুল, 100%।
Golden colour. হুম হুম হুম।
এই যে স্ক্রুটা সহ পিতলের, এই ভিতরের স্ক্রুটা সহ পিতলের হবে এবং মেটাল বডির মাল, সম্পূর্ণটা মেটাল বডির মাল এবং মালটা আপনার গ্যারান্টি ফুল মাল।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
কেউ যদি ভাই গ্যারান্টি আমরা তো ভাই 5 বছর 10 বছর দিতে পারি, কিন্তু আপনার যদি ভিডিও দেখে কেউ আসে আজীবনের গ্যারান্টি।
আচ্ছা, কতদিনের গ্যারান্টি? হুম।
একটা মাল, জি একটা মাল যদি নষ্ট হয় সাথে সাথে মাল দিবে, সাথে সাথে মাল রিটার্ন করব, নতুন মাল দিয়ে দিব, কোনো ওইটার রিপ্লেসের কিছু নাই, নতুন মাল দিয়ে দিব ইনশাল্লাহ।
নষ্ট হলে? আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
এই যে দেখেন তিনটা সিরিজের মাল আছে, এই যে ডিমার থেকে শুরু করে গ্যাংসুইচ সবই আছে ভাই।
ওকে, এগুলো আসলে কেমন দাম, কেমন?
এগুলো আমরা সর্বোচ্চ অবিশ্বাস্য মূল্যে দিচ্ছি ভাই, মাত্র 42 টাকা গ্যাং,
ওয়ান গ্যাং যদি বলি, ওয়ান গ্যাং এর দাম কত? কত? ওয়ান গ্যাং 42 টাকা।
42 টাকা গ্যাং কালারফুল মাল। আপনি ভাই নর্মালি যে কোনো সাদা মাল, যে কোনো সাদা মাল, যেমন ধরেন এই যে এখানে যে সাদা মালগুলো আছে ইয়েস ব্র্যান্ডের, এই সাদা মালটা নিতে গেলেও আপনার প্রায় 75 থেকে 80 টাকা ওয়ান গ্যাং এ খরচ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আর এখানে ওয়ান গ্যাং সুইচ নেবে মাত্র 42 টাকা।
আমরা জি মাত্র 42 টাকা গ্যাং, শুধু ওয়ান গ্যাং না, আপনার 42 টাকা গ্যাং হিসাব করে আপনার ফোর গ্যাং পর্যন্ত আমাকে 42 টাকাই দিবেন, মানে হ্যাঁ ওই রেটেই 42 টাকা গ্যাং হিসাবেই আমি এগুলো মাল দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই রেটে দিবেন আর কি। বুঝতে পেরেছি।
জি মালগুলো, জি এই যে দেখেন মাল, জি জি কালার কিন্তু এই যে এরকম গোল্ডেন হবে, এগুলো উপরে হচ্ছে আপনার এই পলি করা।
মোটামুটি তিনটা সিরিজ আছে, যেটা ভালো লাগে নিতে পারবেন। এটার কালার কিন্তু আপনার গোল্ডেন, উপরে পলি লাগানো। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে রাইট।
এই যে আমি একটা যেমন আপনাকে দেখানোর চেষ্টা করি, এভাবে পলি করে পলি আপনার উঠিয়ে নিতে পারবেন। আবার যদি কেউ চায়, এই যে দেখেন এই কালারটা বের হবে ভিতরে, আবার যদি কেউ চায় আজীবন এই পলি দিয়ে ইউজ করতে পারবে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এগুলো মাল এই পলি দেওয়া মানে যে মাল আপনার কোনোভাবে কোনো স্ক্র্যাচ যাতে না পড়ে।
না বড় রাইট।
আর সিলভার মালটা দেখেন, এই সিলভার মালটাও কিন্তু পলি করা, নীল কালার পলি, এটাই যে এই কালারটা বের হবে।
হুম হুম
এবং সিলভার মালের আরেকটা গুণ আছে, বিশেষ গুণ, সেটা হচ্ছে আপনার এই কালারটা হচ্ছে এসএস কালার, এই SS colour এবং মালটাই এসএস।
হুম। SS colour.
এই যে এই সাইডটা, জি জি এই সাইডটা এটা টোটালি এসএস, এটা জীবনে কোনোদিন জং ধরবে না।
আচ্ছা, মানে পিভিসিটাই এসএস। এসএস, হ্যাঁ, রং ধরবে না।
আর পিছনে এটা সেম মেটাল, স্ক্রু সহ পিতল সবকিছু অ্যাকুরেট, এবং এই সাইডটা পর্যন্ত এসএস। এই এসএস এর কালার দিয়ে অরিজিনাল কালারই এটা সিলভার, এটার কখনো কালার যাবে না।
এসএস রাইট,
এই যে দেখেন এই কালারটা, এই কালারটা আসবে, ঠিক আছে, গোল্ডেনের এই কালার, আর ব্ল্যাকটা এই যে এই ম্যাট ব্ল্যাক থাকবে, ঠিক আছে।
কালার যাবে না, হ্যাঁ এই কালার। হুম হুম, বুঝতে পারছি। রাইট।
এর পাশাপাশি আমাদের কাছে আরো কম দামি মাল আছে ভাই, আরো কম দামি আছে।
আচ্ছা, আরো কম দামে আছে।
এগুলো হচ্ছে ওয়ান গ্যাং 35 টাকা, এই দুইটা কালার অ্যাভেলেবেল আছে এটাতে, এটা পিসি বডির মাল, এটাও স্ক্রু সহ পিতল হবে।
ওয়ান গ্যাং কত? আচ্ছা আচ্ছা, দেখি। মানে এগুলো 35 টাকায় ওয়ান গ্যাং।
জি জি, 35 টাকায় ওয়ান গ্যাং, এটাও আমরা গ্যারান্টি দিচ্ছি আজীবন। এটাও যদি কোনোদিন নষ্ট হয় সাথে সাথে চেঞ্জ পাবেন।
আচ্ছা দরকার নাই, আপনি আমাকে 10 বছরের গ্যারান্টি দিতে পারবেন?
ভাই 10 বছর না, ইনশাল্লাহ আমি 100 বছরের গ্যারান্টি দিলাম।
আচ্ছা, 10 বছর দিতে পারলে 35 টাকা দিয়ে যদি আমি ওয়ান গ্যাং নেই, আলহামদুলিল্লাহ, অসুবিধা নেই।
100 বছর যদি কেউ বাঁচে ভাই 10 বছরের উপরে দিব, কোনো সমস্যা নাই।
আচ্ছা, ওকে,
35 টাকা এটা গ্যাং রাখবো, আর এগুলো হচ্ছে আপনার 42 টাকা করে গ্যাং। এর পাশাপাশি যদি কেউ চায় যে বিভিন্ন ব্র্যান্ডের yes brand, superstar brand, ডোসেন ব্র্যান্ড, সুপ্রিম ব্র্যান্ড, এই বিভিন্ন ধরনের ব্র্যান্ড আছে।
ঠিক আছে।
এই যে দেখেন এটা সুপারস্টারের মাল, এটা সুপারস্টারের মাল, এভাবে কেজিএল মাল আছে। এই যে দেখেন গ্লাস বডির মাল, এটা হচ্ছে থাইল্যান্ডি কোম্পানির মাল।
হুম,
ইয়েস, এটা পুশ সুইচ, এটা টোটালি গ্লাস, এগুলো সব গ্লাস সিরিজ।
রাইট
এগুলো সব আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো নিলে আমরা এগুলোর প্রাইস লিস্ট আছে, প্রাইস লিস্ট দেখে সর্বোচ্চ পার্সেন্ট, মার্কেট চ্যালেঞ্জে সর্বোচ্চ পার্সেন্ট দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন, সমস্যা নেই।
রাইট, বুঝতে পেরেছি।
আমরা চ্যালেঞ্জিং রেটে এই মালগুলো বিক্রি করে থাকি।
হুম হুম,
তারপরে ভাই এর পাশাপাশি আমাদের কাছে সব ধরনের কেবল পেয়ে যাবেন। এই যে দেখেন, তার এই গ্যাং সিজের পরবর্তীতে একটা বাড়ি তৈরি করতে কিন্তু সর্বপ্রথমেই তারটা লাগে, সর্বপ্রথমেই তারের কাজটা হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কি কি ব্র্যান্ডের তার আছে আপনার এখানে?
তারের কাজের জন্য কেউ যদি আমাদের কাছে চায়, জি জি, বিআরবি থেকে শুরু করে BRB, Bijli, RR, SQ, BDS, superstar, যে কোনো কেবল আমাদের কাছ থেকে সর্বোচ্চ পার্সেন্ট দিয়ে নিতে পারবেন। এছাড়াও যদি কেউ চায় যে আমাদের কাছ থেকে আমাদের কিছু লোকাল ব্র্যান্ডের নিজস্ব ব্র্যান্ডের মাল চায়, তাহলে সেক্ষেত্রে আমরা সেটাও দিব।
নিজস্ব ব্র্যান্ড?
এরকম 100% তামা হবে, ব্র্যান্ডের সাথে তুলনা করলে আপনার প্রায় 19 আর 20 এই তুলনা হবে, এছাড়া আর কোনো বেশি কিছু না।
হুম হুম, আচ্ছা আচ্ছা, পার্থক্য নাই। হ্যাঁ,
জি, এই যে 100% তামা হবে, এভাবে আমরা চেক করে করে প্রতিটা মাল নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, আপনার ব্র্যান্ডের নাম কি?
আমাদের নিজস্ব ভাই, আমাদের ব্র্যান্ডের নাম হচ্ছে ঝিলিক ব্র্যান্ড।
ঝিলিক।
হিউজ পরিমাণের মাল প্রোডাকশন করা আছে।
হুম,
এছাড়া আমাদের দোকানে তো অল্প জায়গা, গোডাউনে হিউজ পরিমাণের মাল আছে।
রাইট,
কেউ যদি আমাদের এই ব্র্যান্ড আছে এই ব্র্যান্ডও নিতে পারবে, আর যদি কেউ চায় যে এভাবে বিজলি বিআরবি নিবে, বিজলি বিআরবিও আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ,
বিজলি বিআরবির পাশাপাশি বিভিন্ন ব্র্যান্ড আছে, আর আর ব্র্যান্ড আছে, সেগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে ভাই।
সমস্যা নাই। রাইট, হ্যাঁ, কি আইটেম দেখাচ্ছেন?
তারপরে তারের পাশাপাশি আমার কাছে কিন্তু ইন্টেরিয়র ডিজাইনের বা বাড়ি বা রেস্টুরেন্ট ডিজাইনের সকল ধরনের লাইট পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, স্পট লাইট।
জি, স্পট লাইট, এই যে ফ্লড লাইট আছে, এগুলো গোল্ডেন হয়, সাদা হয়, ওরম কালার হয়, নীল কালার হয়, বিভিন্ন ধরনের যে মাল্টি কালার, এগুলো কিন্তু, এটা কিন্তু 7 কালারের লাইট, এটা 7টা কালার জ্বলবে একসাথে, 7টা কালারও জ্বলবে, এক সুইচে একটা কালারও জ্বলবে।
হুম হুম, 7 কালার, হ্যাঁ, আচ্ছা, হুম
তারপরে এই যে বিভিন্ন ধরনের কালারিং লাইট গুলো আছে ভাই, বাইরে লাইটের কালেকশনের অভাব নেই। এগুলো সব আমাদের কাছ থেকে ইনশাল্লাহ কেউ যদি বাড়ির জন্য নেয় তাহলে আমাদের কাছ থেকে পাইকারি রেটে নিতে পারবে।
হুম হুম, হ্যাঁ,
এই দেখেন টুকরি ভরা লাইট, এই যে এগুলো কিন্তু এক একটা অনেক দামি লাইট।
এই দেখতে পাচ্ছেন। আচ্ছা
এগুলো আপনার বিভিন্ন বাড়িতে বা হাই যদি ডেকোরেশন করে অনেক হাইলি কস্টলি, সেগুলো সেক্ষেত্রে এগুলো নেয়।
আচ্ছা,
তারপরে ভাই এই যে দেখেন বিভিন্ন ধরনের ডিজাইন হোল্ডার, বিভিন্ন ধরনের ডিজাইন হোল্ডার, এগুলো মাত্র 65 টাকা থেকে শুরু, 65 টাকা থেকে শুরু।
হুম, 65 টাকা।
এখানে আরো হোল্ডার আছে ভাই, এই যে মাত্র 22 টাকা থেকে শুরু, সাদা হোল্ডার মাত্র 22 টাকা থেকে শুরু।
আচ্ছা, 22 টাকা থেকে। হুম
তারপরে যে এগুলো আছে আপনার 10 টাকা 12 টাকা পিস পরে।
হুম
এছাড়াও ভাই আমাদের কাছ থেকে কিন্তু যারা দোকানে ব্যবসার জন্য আর কি পাইকারি ব্যাকুলাইট মাল নিতে চায়, মানে মূলত এই যে দেখেন টেস্টার থেকে শুরু করে টেপ থেকে শুরু করে কোনো মাল আমাদের কাছে বাদ নাই, কোনো মাল আমাদের কাছে বাদ নাই, সবগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট।
এছাড়াও ভাই বাড়ি তৈরির ক্ষেত্রে আমাদের কাছে কিন্তু আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস রয়েছে, সেটা হচ্ছে Circuit breaker.
সেটা হচ্ছে কি, এগুলো কি সার্কিট ব্রেকার?
এই যে দেখেন সার্কিট ব্রেকার আপনার ইন্ডাস্ট্রিয়াল বড় বড় কাজের ক্ষেত্রে এই যে 100 এম্পিয়ার পর্যন্ত লাগে, এই সার্কিট ব্রেকারও কিন্তু আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা
মূলত ভাই হচ্ছে A to Z ইলেকট্রিক পণ্যের A to Z মাল আমাদের কাছ থেকে পাইকারি রেটে নিতে পারবেন।
আচ্ছা,
সার্কিট ব্রেকারের কিন্তু বিভিন্ন কোয়ালিটি আছে, যে দেখেন সুপার স্টার, লিক ব্র্যান্ড, এই যে SQ, তাকসুন, বিভিন্ন ব্র্যান্ডের আছে। এখানে আপনার এই যে লিগ্র্যান্ড আছে, এই যে ব্লেস আছে, এই যে ABB আছে, এগুলো সব কিন্তু আমরা মানে সবগুলো ব্র্যান্ড বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নন ব্র্যান্ড কোনো কম দামি মাল আমরা বিক্রি করি না।
হ্যাঁ,
মাল কিন্তু চাইলে এগুলো 100 টাকার ভিতরেও আছে, কিন্তু আমরা সেগুলো বিক্রি করি না, কারণ সেগুলো কোনো কাজে দেয় না।
আচ্ছা, রাইট
ওইগুলো আপনার মোটামুটি আর কি কোনোভাবে চলার জন্য। সেক্ষেত্রে আমি বলবো সার্কিট ব্রেকারটা আপনারা অত কম দামি না নিয়ে একটু ব্র্যান্ডেড নেওয়ার চেষ্টা করবেন, আমরা সেগুলো দিতে পারবো।
রাইট, বুঝতে পেরেছি।
এছাড়াও ভাই সার্কিট ব্রেকার সহ জি সেন্সর হোল্ডার, সেন্সর লাইট, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
সেন্সর হোল্ডার, হুম,
এই যে দেখেন এটা হচ্ছে সেন্সর হোল্ডার আর এটা সেন্সর লাইট।
আচ্ছা,
মানুষ আসলে জ্বলবে, মানুষ চলে গেলে অটো বন্ধ হয়ে যাবে।
এইটা লাইটটাই সেন্সর লাইট।
জি জি, লাইটটাই সেন্সর লাইট। শুধু নর্মাল হোল্ডারে এই লাইটটা ব্যবহার করতে পারবেন, আবার এই হোল্ডারটা যদি নেন নর্মাল লাইটে সেন্সর কাজ করবে।
আচ্ছা, মানে এটা নর্মাল হোল্ডার ব্যবহার করবে, এমনি জ্বলবে নিবে নাকি?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ,
তারপরে হচ্ছে ভাই আমাদের কাছে এই যে দেখেন ব্যাকলাইটের যত মাল আছে পাইকারি রেটে নিতে পারবেন এগুলো। এটা হচ্ছে ফ্যামিলি প্যাক, এটা একটা ইউনিক মাল।
আচ্ছা আচ্ছা,
তারপরে আরো আছে এই যে এটার ভিতরে আরেকটা কোয়ালিটি আছে, একের ভিতরে সব, একটার ভিতরেই switch, regulator, fuse, indicator, socket সব আছে।
হুম, একের ভিতরে, রাইট
এগুলো কিন্তু যারা খুচরা বিক্রি করে তারা আমাদের কাছ থেকে মানে মফস্বলের দোকানদার আমাদের কাছ থেকে নিয়ে খুচরা বিক্রি করে।
রাইট,
আর এই যে দেখেন এখানে বিভিন্ন ধরনের মাল আছে। আমরা যদি ভাই এই মালগুলো দেখানো শুরু করি বা অথবা রেট বলা শুরু করি, এই 2 ঘন্টার ভিডিও আপনি শেষ করতে পারবেন না।
হ্যাঁ,
এই যে দেখেন এই যে বোর্ডের যতগুলো মাল আছে এগুলো সব আমরা ডজনে বিক্রি করি।
রাইট, বুঝতে পেরেছি। আচ্ছা,
এগুলো আমাদের কাছ থেকে কেউ যদি খুচরাও চায় আমরা ইনশাল্লাহ দিতে পারবো, সমস্যা নেই। এই যে দেখেন হোল্ডার আছে, এই যে ছোট যারা হোল্ডার এগুলো অনেকে চায়, এই যে 2 পিন প্লাগ সুপারস্টার মডেলের।
হুম হুম হুম,
তারপরে এই যে মাত্র আপনার 7 টাকা 8 টাকার ভিতরে আপনার এগুলো নিতে পারবেন।
2 পিন প্লাগ,
2 পিন প্লাগ শুরু হয় 6 টাকা থেকেও শুরু হয়।
হুম
তারপরে আপনার পিয়ানো সুইচ, এই যে এই সুইচটা মাত্র 7 টাকা পিস থেকে শুরু, 7 টাকা পিস থেকে শুরু।
হুম হুম, আচ্ছা, বিভিন্ন প্রাইসের আছে।
তো এগুলো সব ধরনের মাল আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা
এছাড়াও ভাই আমাদের কাছে কিন্তু আরো লাইটিং কালেকশন আছে, আরো লাইটিং কালেকশন আছে।
আচ্ছা, লাইটিং কালেকশন,
এই যে দেখেন এই প্যানেল লাইট, এগুলো প্যানেল বলে, এটাকে আপনার সারফেস লাইট বলে।
হুম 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 হুম
এগুলো আপনার সাইজ ভেদে আরো বড় হয় ছোট হয়, এগুলো আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন। এছাড়া এই যে উপরে দেখেন রেস্টুরেন্ট ডেকোরেশনের যতগুলো লাইট আছে, ফিলামিন লাইট, এগুলোকে ফিলামিন লাইট বলে, এগুলো আমাদের কাছ থেকে বিভিন্ন ডিজাইনের আইসা দোকানে দেখা পছন্দ করে নিতে পারবেন, অথবা আমাদের কাছে ভিডিও কলেও চাইলে আমরা দেখিয়ে দিতে পারবো, সমস্যা নেই।
হুম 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 হুম, রাইট, বুঝতে পেরেছি।
এছাড়াও ভাই কারেন্ট গেলে যে জ্বলে, ঠিক আছে, এসিডিসি লাইট বলে, কারেন্ট গেলেও ব্যাটারি চালিত যে লাইটটা, সেগুলো আছে আমাদের কাছে, এগুলো আমাদের কাছ থেকে পাইকারি রেটে নিতে পারবেন।
হুম, এসি ডিসি লাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন,
এই যে দেখেন, এটা হচ্ছে কারেন্ট গেলে অটো জ্বলবে। এটা দুই পাশে ব্যাটারি খোলার সিস্টেম আছে।
রাইট,
এগুলো সকল ধরনের লাইট পাবেন আমাদের কাছে। এই যে বাইরে আরো ধরনের লাইট আছে, এই যে দেখেন, এগুলো কিন্তু আপনার বিভিন্ন বড় বড় কাজে ব্যবহার হয়, এগুলো কিন্তু অনেক আলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে এগুলো ব্যবহার হয় আপনার এই বিভিন্ন শার্টের দোকানে বা গোল্ডের দোকানে, গোল্ডেন কালার লাইট হয়, নীল কালার লাইট হয়, সাদা কালার হয়, কেউ বাসা বাড়িতেও ব্যবহার করে।
হ্যাঁ,
তাছাড়াও ভাই কম দামি যত ধরনের লাইট আছে, এই যে দেখেন মাত্র আপনার 26 টাকা থেকে শুরু, মাত্র এগুলো 26 টাকা থেকে শুরু।
বিভিন্ন প্রাইজের আছে,
এগুলো 26 টাকা থেকে বিভিন্ন ধরনের গ্যারান্টি নন গ্যারান্টি মাল আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
রাইট, বুঝতে পেরেছি ভাই।
এছাড়াও ভাই এই যে দেখেন ফিতা লাইটও আছে, ফিতা লাইটও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লতা লাইট আছে এখানে দেখতে পাচ্ছেন আপনার মাল্টি ফ্ল্যাগ আছে এখানে, কিন্তু মাল্টি ফ্ল্যাগ, এখানে লতা তার হিউজ কালেকশন আছে।
জি ভাই, মাল আমাদের হচ্ছে মানে আমি যদি দেখাইতে থাকি সারাদিন দেখাইতে পারবো, এমন আইটেম আমাদের আইটেমটা।
অ্যাড্রেসটা একটু বলে দেন, আমরা শেষ করব।
জি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ভাই এমএইচ ইলেকট্রিক, সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের 3 নাম্বার গেট থেকে ঢুকলেই হাতের ডান দিকে। এই যে আমাদের দোকানের পাশেই কিন্তু 3 নাম্বার গেট, 3 নাম্বার গেট থেকে ঢুকলেই হাতের ডান পাশে প্রথম দোকান, 223/1 নাম্বার দোকান, এমএইচ ইলেকট্রিক এন্ড লাইটিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3 নম্বর গেট দিয়ে ঢুকলে প্রথম দোকানটা, ঠিক আছে।
ঠিক আছে, আমাদের কাছ থেকে ইনশাল্লাহ আপনারা ফোনে অর্ডার করেও নিতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেও মালগুলো নিতে পারবেন।
অসংখ্য ধন্যবাদ, খুব চমৎকার ভাবে একদম নন স্টপ বলেছেন। তো যারা আসলে আসতে চাচ্ছেন, ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে এমএইচ ইলেকট্রিক ফেয়ারের নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে আসবেন। আজকের মতো মাহমুদের বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।